হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে যাব একটা নিমন্ত্রণ বাড়িতে, সেই জন্যই দেখো এই যে রেডি রেডি হয়ে গেছে, আর এইদিকে আমার ননদও রেডি হয়ে গেছে। আমরা যাব সবাই মিলে, মানে আমার শাশুড়ি মাও রেডি হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। তো বিকেল থেকে রাত পর্যন্ত কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে।
তো এখন দেখো বাড়িতে কিন্তু চলে এসেছি, অনেকক্ষণ হলো, এখন প্রায় সন্ধে পার হয়ে গেছে। বাড়িতে এসে সন্ধে দিয়ে নিয়ে হাত মুখ ধুয়ে আরও টুকিটাকি কিছু কাজকর্ম ছিল সেগুলো করে নিয়ে এখন ঘরে এসেছি। ঘরটা একটু গুছিয়ে রাখবো সেই জন্য। আর যেই শাড়ি টাড়িগুলো পরে গিয়েছিলাম সেগুলো এখন ঠিকঠাকভাবে গুছিয়ে রাখছি। আর মাঝখানে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম সেগুলো এখন গুছিয়ে রাখবো। তো ফটাফট করে গুছিয়ে নিচ্ছি, তার কারণ মা একটু পরে রান্নাঘরে বানাবে মানে কুলের আচার। সেটাই আমি এখন বসে বসে দেখবো যে কীভাবে বানানো হচ্ছে, সেই জন্য ভীষণ তাড়াহুড়ো করছিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে, এসেই দেখছি মা শুরু করে দিয়েছে কুলের আচার বানানো। আর আমার মতন কে কে তোমরা টক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার তো ভীষণ ভালো লাগে, শুধু কুলের আচার না, আমার যে কোনো টক জিনিসই ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো তারপরে কুলের আচার বানানো এখন কিন্তু কমপ্লিট হয়নি, মা ওই সাইডে বানাচ্ছে। তারপরে আমি ঘরে চলে এলাম, এখন গোপালকে একটু পুজো দিয়ে নেবো, তারপরে গোপালকে শুইয়ে দিয়ে আবার যাবো রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। তারপরে তো আজকে রাতের মতন এখানেই সমাপ্ত দেবো, দেখা হবে আবার কালকে সকালে। তো এই যে ফটাফট করে আমি পুজোটা দিচ্ছিলাম। আর তোমাদের এরকম আমার daily vlog দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে আমি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা কিন্তু আমার বড় ভিডিও কেউ দেখতেও চাও না, সেই জন্য বেশি একটা দেওয়া হয়ে ওঠে না। যাই হোক, এই যে চলে এলাম পরের দিন সকালে। আজকে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়ে বাইরের সব বাসি কাজকর্ম সেরে স্নানটা সেরে নিয়েছি তাড়াতাড়ি করে। তো এখন দেখো আমার বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল না, সেই জন্য আমি ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে পুজো টুজো দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভীষণ ছোট্ট একটা ভিডিও, স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর কমেন্ট করে বলো তোমরা যদি আমার এরকম daily vlog দেখতে চাও। আর বড় ভিডিও যেহেতু তোমরা দেখতে চাও না, সেই জন্য বেশি একটা খুব একটা দেওয়া হয়ে ওঠে না। ওই বেশিরভাগ তোমাদের সঙ্গে মিনি ব্লগ, শর্টস এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে থাকে। যাই হোক, এই যে তারপরে চলে এলাম রান্নাঘরে সবজি কাটতে। আজকের রান্নাটা মাই করবে, সেই জন্য আজকে শাক ভাজা হবে। আর আমি শাক সবজি এগুলো সব কিছু কেটে কুটে দিচ্ছিলাম।
আর কালকে রাত্রে তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি কিছু, আর খাওয়া দাওয়া সেরে তো আমরা শুয়ে পড়েছিলাম। তো তারপরে এই যে আজকে চলে এলাম সকালবেলা বা স্নান টান করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন আজকে কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গেই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর হ্যাঁ, আজকেও কিন্তু আমাদের নিমন্ত্রণ আছে একটা শ্রাদ্ধ বাড়িতে। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে তারপরে দুপুরে আবার শ্রাদ্ধ বাড়িতে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো এই সাইডে আমি গল্প করছি আর সবজি কাটছিলাম। আর আমি কিন্তু আগে শাক ঝুড়ি করে একদমই কাটতে পারতাম না, আর বিয়ের পরে কিন্তু শিখে গেছি। আগে শাক ঝুড়ি করে কাটতে গেলে আমার হাতও কেটে যেত। যাই হোক, এখন অনেকটাই শিখে গেছি। আর এই যে দেখো রান্না হবে টমেটোর চাটনি, কুমড়োর তরকারি, শাক ভাজা, বেগুন ভাজা। আর আমি তারপরে চলে এলাম ঘরে। ঘরে এসে নিয়ে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, তার কারণ রান্না হয়ে গেলে আমাকে আবার খেতে দিতে হবে, সেই জন্য ফটাফট ফটাফট করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গোছানোর মধ্যে সবথেকে আমার এই বিরক্তিকর লাগে মশারি গোছানোটা। এই রাত্রে মশারি টাঙাও, সকালে খোলো, আবার গোছাও, এই জিনিসটা আমার ভীষণ বিরক্তিকর লাগে। সেই জন্য আমি মশারিটা ঠিকঠাকভাবে গোছাই না, একভাবে টোপলা করে রেখে দিই, কারণ পরের দিন সকালে তো পরের মানে রাত্রে তো আবার টাঙাতেই হবে, সেই জন্য। আর এই যে দেখো আমি এখন ক্যাথা ট্যাথা এইসব গুছিয়ে রাখছি। এখন তো আর সেরকম ঠান্ডা নেই, সেই জন্য একটা হালকা পাতলা ক্যাথা ঢাকা নিলেই হয়ে যায়। আর মোটা মোটা সেই ব্ল্যাঙ্কেটগুলো আমি রোদ দিয়ে তুলে রেখেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি বক বক করবো না। আর আমরাও জানি যে এরকম daily vlog প্রত্যেক দিন দেখতে দেখতে সবারই বিরক্তি চলে আসে, আর আমাদেরও এরকম daily vlog করতে করতে বিরক্তি চলে আসে। সেই জন্যই তো মাঝে মাঝে এই ডেইলি ব্লগগুলো করা বাদ দিয়ে দিই। আর কি করবো তাছাড়া বলো, আমিও মাঝে মাঝে ভাবি যে একটু অন্যরকম কিছু ভিডিও করার চেষ্টা করি। এই যে যেমন ধরো হোলি নিয়ে আমি কত কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু সেটা আর কোনো কিছুই হবে না। সেই জন্যেই বলে কোনো কিছু নিয়ে বেশি আশা করতে হয় না। ভেবেছিলাম একটা ডান্স ভিডিও শ্যুট করবো, সেটা তোমাদের সঙ্গে সুন্দরভাবে শেয়ার করব, সেটাও হলো না, কোনো একটা কারণে ক্যান্সেল হয়ে গেল। তারপরে ভেবেছিলাম যে বসন্ত উৎসবে মানে হোলির দিন কোনো একটা বসন্ত উৎসবে ঘুরতে যাব, সেটাও হবে না কোনো একটা কারণে। এই জন্যই বলে যে বেশি আশা করতে হয় না। যাই হোক, তারপরে এই যে সকালে সব কাজকর্ম সেরে মাঝখানে একটু শুয়েছিলাম, তারপরে এই যে দুপুরবেলা রেডি হয়ে গেছে শাড়ি পরে, এখন যাচ্ছে সেই শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল বললাম, সেইখানে বাড়ির সবাই মিলেই যাব। সবাই বলতে চারজন যাব, আমি, আমার শাশুড়ি মা, শ্বশুর আর আমার বর। তো চলো একদম রাস্তায় বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভীষণ সিম্পলভাবে সেজেছি, একেই তো শ্রাদ্ধ বাড়ি, আর তার মধ্যে আর এর থেকে বেশি সাজার কোনো ইচ্ছে নেই। যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।